তারা মনে করে ঈসা আলাইহিস সালামকে তারা হত্যা করেছে। কারা মনে করে? এই বুঝলেন, কারা মনে করে? ইহুদিরা। ইহুদিরা মনে করে তারা ঈসা ইবনে মারিয়ামকে কি করেছে? হত্যা করেছে। আল্লাহ বলছেন না, তারা হত্যা করে নাই, বরং আল্লাহ তাকে উঠিয়ে নিয়েছেন। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনি শেষ জামানায় আসবেন, এই জেরুজালেম থেকেই তিনি আবার পুরো বিশ্ব ইসলামী খেলাফত কায়েম করবেন। তিনি নবী হিসেবে আসবেন না, হাকিম হাকিমুন আদেল মানে ন্যায় ন্যায় বিচারক শাসক রূপে আসবেন। শুকর তিনি মেরে ফেলবেন, ক্রুশ ভেঙে ফেলবেন, জিজিয়া উঠিয়ে দিবেন, আর অনেক ঘটনা সেটা পরে আসছে। তো তিনি আসবেন, আমাদের নবী বলে গিয়েছেন, মানে সভ্যতার শেষটা তার হাতে হবে। তিনি যখন আসবেন তিনি বিয়ে শাদীও করবেন, তার সন্তানও হবে, এবং তার ইন্তেকালের পরে তাকে আমাদের নবীর পাশেই দাফন করা হবে। তিনি চল্লিশ বছর বিশ্ব শাসন করবেন। কত বছর? তার আশা আরো একবার বাকি আছে, কিন্তু ইহুদিরা কি মনে করে? তাকে তারা হত্যা করেছে, ব্যাস। তার মানে তারা তাদের মাসিহকে চিনতে ভুল করলো, ঠিক তো? শুধু তাই না, তারা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও চিনতে ভুল করল। যেই নবী মক্কায় তেরো বছর দাওয়াতি কাজ করার পরে মদিনায় হিজরত করে গেলেন, তাদেরই কেবলায় নামাজ পড়লেন সতেরো মাস। কত মাস? সতেরো মাস তাদের কেবলায় নামাজ পড়েছি না আমরা? ওই বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে কেন করেছে? একাত্মতা পোষণ করার জন্য যে আমরা এবং তোমরা আলাদা কেউ নও। তোমরা তোমরা যে মুসা আলাইহিস সালামের অনুসারী দাবি করো, আমরাও মুসা আলাইহিস সালামকে স্বীকার করি। তোমাদের কিতাবে যে নবীর প্রতিশ্রুতি দেয়া আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই সেই নবী, তোমাদের দরজা পর্যন্ত চলে আসছেন। অনেক ইহুদি কিন্তু চিনতেও পেরেছিল, কিন্তু বেশিরভাগ স্বীকার করলো না। কেন করলো না? ওই যে বললাম হিংসা। কেন তিনি ইসমাইলের বংশে আসলেন, আমাদের বংশে কেন? কেবলা পরিবর্তন করে দেওয়া হলো। কেবলা পরিবর্তন মানে কি জানেন? মানে ওদের সাথে আমাদের বিচ্ছিন্নতা ঘোষণা করা হলো যে আমরা আর তোমাদের সাথে চলি না, তোমাদের জাতি এক, আমাদের জাতি আর এক। কেবলা পরিবর্তন হয়ে গেল সতেরো মাস পরে, ওদের সময়ও শেষ হয়ে গেল। ওদেরকে আল্লাহ পাক সময় দিয়েছিলেন সতেরো মাস যে তোমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বীকার করে তার কাছে বায়াত নাও, মুসলিম হও, তখন তোমরা দ্বিগুণ নেকি পাইতা। তারা সেটা করলো না, বরং ইসলামের বিরুদ্ধে এমন কোন ষড়যন্ত্র নাই যা তারা করলো না। একে একে বনু কাইনুকার সাথে যুদ্ধ হলো, আল্লাহ নবী জয়লাভ করলেন। ভালো করে শোনেন, যারা আরব আরব মধ্যপ্রাচ্যে আরব কান্ট্রি যারা আছে তাদের কাছে লেকচার যদি পৌঁছায়, ইংরেজিতে দিতে হবে লেকচারগুলো ইনশাআল্লাহ, এগুলো এই অংশগুলো ইনশাআল্লাহ পরে চেষ্টা করব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেমন অনুসারী আমরা চিন্তা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় ছিলেন মোটামুটি দশ বছর। এই দশ বছরে প্রথম ইহুদি গোত্র বনু কাইনুকা, তাদের সাথে আল্লাহর নবী সশস্ত্র যুদ্ধ করেছেন, করে তাদেরকে এই মদিনা থেকে বের করে দিয়েছে। আমাদের নবীর সুন্নাহ এটা। আমরা কত উত্তম অনুসারী চিন্তা করেন। দ্বিতীয় একটা গোত্র ছিল বনু নাজির, তারা আল্লাহর নবীকে হত্যার চেষ্টা করেছিল, আল্লাহর নবী তাদেরকেও বের করে দিয়েছেন। সূরা হাশরের দলিল আছে। তৃতীয় একটা গোত্র ছিল বনু কুরাইজা, খন্দকের যুদ্ধে আমাদের সাথে প্রতারণা করেছিল, আল্লাহর নবী তাদেরকেও বের করে দিয়েছেন। একজনকে বাকি রাখেন নাই, একজনকেও। আর বাকি যেগুলো ছিল তারা খায়বারে গিয়ে আশ্রয় নিয়েছিল। হুদাইবিয়ার সন্ধির পরে আলী রাদিয়াল্লাহু আনহু হাতে এই খায়বার বিজয় লাভ করেছে। এত কিছু করার পরেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মাত্র কয়েকদিন আগে বলছেন যে আমার ইন্তেকালের পরে অবশিষ্ট যদি কোনো ইহুদি থেকে থাকে এই এই আরবের মধ্যে, সবগুলোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিন। কে বলেছেন? আরবের নেতাদেরকে এগুলো বুঝাবে এখন কে? কে বুঝাবে, কে কে জানাবে, কে শেখাবে? আর তাদের কিছু লেসপেন্সার বাংলার মাটিতে আছে, এই কথা বললেই বলবে খারেজি হয়ে গেছে। কি হয়ে গেছে? খারেজি হয়ে গেছে। সুবহানাল্লাহ, ওয়াল্লাহি আমরা খারেজি হই নাই, বাট তাল্লাহি আপনারা মুনাফিক হয়ে গেছে। ওয়াল্লাহি আমরা খারেজি হইনি, বাট তাল্লাহি আপনারা মুনাফিক হয়ে গেছে। এই এই বক্তব্যগুলো নিয়ে আর এই ঈমান আকীদা নিয়ে কবরে যায় না আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে দোহাই লাগে। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জীবদ্দশায় চার চারবার ইহুদিদের সাথে যুদ্ধ করলেন, তাদেরকে বের করে দিলেন, ইন্তেকালের কয়েকদিন আগে বলছেন যে আমার ইন্তেকালের পরে বাকি যেগুলো আছে এগুলোকে তোমরা বের করে দাও। আর এটা বাস্তবায়ন করলেন কে? উমর ইবনুল খাত্তাব। একটা একটা করে ধরে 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 তাদেরকে এখান থেকে বের করে দেওয়া হয়েছে। এরপর তারা সারা দুনিয়া উদ্বাস্তুর মতো থাকতে লাগলো। এখানে দশ জন, ওখানে বিশ জন, ওখানে একশো জন, ওখানে একশো, তাদের কোনো জায়গা ছিল না। এরা কারা? এরা কিন্তু আগে ছিল বনু ইসরাইল। ওই দাউদ আলাইহিস সালামের স্বর্ণযুগ থেকে সুলাইমান আলাইহিস সালামের স্বর্ণযুগ, তারপর আল্লাহর আদেশ অমান্য করা, দাস দাসত্বের জীবন, সেখান থেকে আবার আল্লাহ পাক নিয়ে আসলেন এখানে, সেখান থেকে মদিনায়, মদিনায় আল্লাহ নবীকে চিনল না, একদিকে ঈসা আলাইহিস সালামকে অস্বীকার করলো, একদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করলো, পুরোপুরি কাফের হয়ে গেল। আল্লাহ পাক এরপর শাস্তি স্বরূপ মুসলিমদের হাতে ওদের এরকম পরিণতি দিলেন, তাই না? আল্লাহ পাক এখানে জুলুম করেছেন? আল্লাহ পাক কি তাদের উপর জুলুম করেছেন? আল্লাহ পাক যে ওয়াদা করেছেন তার বাস্তবায়ন করেছেন। আল্লাহ পাক ওয়াদা করেছিলেন ওয়াইন উদনা, তোমরা ঠিক থাকলে আমি ঠিক থাকব। তারা তো ঠিক থাকলো না। আল্লাহ পাক মুসলমানদের হাতে ওদের এই অধঃপতন দিলেন। শুধু তাই না, তারা আল্লাহ নবীকে স্বীকার করে নাই তাই না, বরং তাকে বারংবার হত্যার চেষ্টা পর্যন্ত করেছে। এবং ইসলামের এগেনস্টে এমন কোন কুচক কুচক্র নাই বা মানে দুরভিসন্ধি নাই যেটা তারা করেনি, এমন কোন ষড়যন্ত্র নাই। আমাদের নবীকে বিষ প্রয়োগ করে হত্যা পর্যন্ত করার চেষ্টা করেছে। তাহলে আল্লাহ পাক কি তাদেরকে মাথায় নিয়ে নাচবেন? আল্লাহ পাক এই শাস্তি দিলেন, আল্লাহ নবী শেষমেশ বলে গেলেন এদেরকে বের করে দিন। তাই করা হলো। এবার এখান থেকে একটু বুঝুন, এটা শেষ অংশ বক্তব্যের, এটা ভালো করে বুঝুন। এই অবস্থা পর্যন্ত কি বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এই অবস্থা যখন হলো, উমর রাদিয়াল্লাহু আনহু তাদেরকে বের করে ওই যে বাইতুল মুকাদ্দাস যে জায়গাটা ছিল, এটা মুসলমানরা আবার বিজয় লাভ করলো। এবার বাইতুল মুকাদ্দাসে কারা আছে? বনু ইসরাঈল না মুসলিমরা? উম্মতে মুহাম্মাদি এখন আছে বাইতুল মুকাদ্দাস। ওই যে আমরা ঢুকলাম বাইতুল মুকাদ্দাসে, এবার উম্মতে মুহাম্মাদি ঢুকলো। কার নেতৃত্বে? উমর রাদিয়াল্লাহু আনহু। মনে নেই আপনারা তো ছোটবেলায় বাংলা বইয়ে এই কবিতাগুলো ছিল, তিনি তিনি উটের পিঠে যাচ্ছিলেন, ভৃত্য ভৃত্যকে উঠালেন, আবার নিজে নামলেন। এখন তো এগুলো নাই, এখন খালি কি হামটি ডামটি, হ্যাঁ, তারপর ওই যে জ্যাক অ্যান্ড জিল, মানে যত জগা, মানে ইসলাম থেকে মুসলমানদেরকে সরানোর এমন কোন পথ পদ্ধতি নাই যে জায়নিস্টরা অবলম্বন করে নাই এই যুগে। এবং ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আমরা ওদের খপ্পরে পড়ে গেছি। কোন কোন ক্ষেত্রে জনসাধারণ চায় না তাদের খপ্পরে পড়তে, কিন্তু গভর্নমেন্টের কারণে খপ্পরে পড়ে যায় বিভিন্ন দেশে দেশে। শুধু আমাদের একই অবস্থা। আপনার কি মনে হয় যে ইয়েমেনে বোম্বিং আম জনসাধারণ সমর্থন করেছে? না, গভর্নমেন্ট করেছে। আপনাদের কি মনে হয় যে আফগানদের উপরে যখন হামলা চালানো হয়েছিল তখন পাকিস্তানের সাধারণ মানুষ এটা পক্ষ পক্ষ নিয়েছিল? আপনার কি তাই মনে হয়? তারা বিপক্ষে ছিল, কিন্তু গভর্নমেন্টের কারণে হয়। তো এখানে দুটো বিষয় থাকে, একটা হচ্ছে ইউনাইটেড নেশনসের আন্ডারে গভর্নমেন্টের একটা সিস্টেম থাকে, আর সাধারণ জনগণের আকীদা, বিশ্বাস, চিন্তা, চেতনা একরকম থাকে। আমরা অনেক সময় সাধারণ মানুষের চিন্তার মূল্য দেই না, তাদের আবেগ, অনুভূতি, ইমোশন, তারা কি চায়, তাদের মত মত প্রকাশের স্বাধীনতা, এগুলো আমরা কেয়ার করি না। আমরা ওরা যা বলে তাই, আর শিক্ষা সিস্টেম থেকে শুরু করে এভরিথিং ওরা ভেটো দেওয়া শুরু করতেছে, আমরাও সেটা মেনে নিচ্ছি। তবে এই সমস্যাগুলো কেটে যাবে ইনশাআল্লাহ। এখন বুঝুন কিভাবে কাটবে। তার আগে আপনাকে দেখাচ্ছিলাম যে আমরা প্রথম কখন ঢুকলাম তাহলে জেরুজালেমে ভাই, উমর রাদিয়াল্লাহু আনহুর। আচ্ছা, এখন ওই সময় কি আমরা রক্তপাত করে ঢুকেছিলাম? একজনকেও হত্যা করা হয়নি, একজনকেও না, বরং তারা সেখানেই ছিল, মানে ওই খ্রিস্টান যারা তারা সেখানেই ছিল, তারা জিজিয়া দিত, আমাদের আন্ডারে তারা থাকতো। আর যারা স্বেচ্ছায় ইসলাম কবুল করতে চেয়েছে তারা করেছে, আলহামদুলিল্লাহ। কারো প্রতি এক জাররা পরিমাণ আর জুলুম করা হয়।
এখন এই হলো জেরুজালেমের উমর রাদিয়াল্লাহু আনহুর সময়কার পরিণতি। এটা চলতে থাকলো। উমর রাদিয়াল্লাহু আনহুর যুগ শেষ, উসমান রাদিয়াল্লাহু আনহুর যুগ শেষ, আলী রাদিয়াল্লাহু আনহুর যুগ শেষ। এরপরে খোলাফায়ে রাশেদার প্রায় তিরিশ বছর চলে গেল। তারপরে আসলো উমাইয়ারা। উমাইয়া মানে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর থেকে শুরু হয়েছে। উমাইয়াদের সময় প্রায় সাতানব্বই বছর, প্রায় সাতানব্বই বছর উমাইয়ারা এই বিশ্ব শাসন করলো। শুধু কি আরব শাসন করলো? না, একদম ওই পর্তুগাল থেকে নিয়ে চায়না পর্যন্ত, একদম ওই যে স্পেন পর্তুগাল দেখেন না ম্যাপে।